হাই গো
বেহুলা, আমি যে আর
নাম শুইনাছি আমি চন্দ্র সহ কি।
বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী
আমার যে মাথাটা ঘুরছে, আমি যে আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা, কিছু তো দাও।
বাপের বাড়ি দেখা গো আইলা, স্বামী বেতে বা ঘর হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর ঘর।
বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী আমি আপনাকে কোথা থেকে খাবার এনে দেব স্বামী?
তুমি যেখানে হইতে পারো এতটুকু খাবার আমাকে এনে দাও বেহুলা, না হলে যে আমি মরে যাব বেহুলা।
স্বামী চাইলো নাই মো রাইলো নাই রে, স্বামী নাই কোকা আসতে খরি গো, হাই গো কারো বাড়ি যাব গো আমি চাইলে রো ভিখারি।
বেহুলা, আমি যে আর পারছি না।
স্বামী
তুমি যেখানে হইতে পারো একটু খাবার আমাকে এনে দাও বেহুলা।
ও পরে মোর লোহার চালে রে, স্বামী নিচে মাটি গো, হাই গো কেমনে কাটিব গো কি হয়াছে যুবতী,
আমি তা জানি না বেহুলা, আমি যে শুধু জানি তুমি আমাকে কিছু এনে দেবে, সেটা আমি খেয়ে আমার ভোগ নিবারণ করব। তুমি যেখান থেকে পারো কিছু এনে দাও বেহুলা।
কলসিতে নায়রে জলে রে, ওই না যমুনা বহু দূরে গো, হাই গো কেমনে হো ইব গো বাহির দুয়ারে মোর শ্বশুর।
বেহুলা, আমি পারছি না বেহুলা, আমি আর পারছি না, আমাকে একটু তুমি খাবার এনে দাও না বেহুলা।
স্বামী, স্বামী আপনি থাকুন, আমি দেখছি আপনার জন্য কি করতে পারি। এই নিন স্বামী ডাবের জল।
ঠিক আছে বেহুলা, বাহ দারুণ তো, মনে হচ্ছে আমি তোমার হাতে অমৃত সুধা পান করেছি, এখন আমার অনেকটাই ভালো লাগছে বেহুলা, এখন আমার খুব আনন্দ হচ্ছে।
বলুন। তাই সত্যি বলছেন? বলুন না কিসের জন্য?
তাই বলছি কি, এখানে আমরা আর দেরি না করে চলো না, দেখো আমাদের ফুল শয্যা আমাদের হাত ছানি দিয়ে ডাকছে, পরের কথা হবে, চলো বেহুলা।
আমি একটা কথা বলি। না, আগে আমার কথা, আমি বলছি তো একটি কথা আছে।
কি কথা?
চলুন না, আপনি ওই পালঙ্কের আমি এই পালঙ্কে আজ গল্প করে কাটিয়ে দিই।
আমি জানি বেহুলা, নিশ্চয়ই তুমি আমার সাথে মজা করছো।
একটুও না।
কেন বেহুলা, তুমি জানো না প্রত্যেকটি ছেলে মেয়ের জীবনে একটি রাত আসে, তার নাম হচ্ছে ফুলশয্যা রাত। আমিও অনেক স্বপ্ন করেছি, আমারও অনেক ইচ্ছে আছে আজকে তোমার সাথে গল্প করব, সেখানে আমরা বাসর ঘরে চলে যাব।
না স্বামী, আমি যে আপনার সঙ্গে একসাথে এক পালঙ্কে থাকতে পারবো না।
কেন বেহুলা?
আমি পারবো না স্বামী,
বেহুলা, তাহলে কি তুমি আমার কথা শুনবে না?
আমি শুনতে পারবো না, একটুও না, সত্যি বলছি।
শুনবে না বেহুলা? সত্যি বলছো শুনবে না? ঠিক আছে বেহুলা, থাকো তোমার মনের ইচ্ছা নিয়ে, থাকো তোমার সেই পালঙ্ক নিয়ে, আমি চলে যাচ্ছি লোহার বাসর ঘর ছেড়ে।
হাই গো পূর্বে নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
মানি না আমি তোমার সেই কথা। আমাকে কেন সাপে কাটবে? সাপের সাথে তো আমার কোনো আড়ি নেই। ও বুঝতে পেরেছি, আমার সাথে তুমি নিশ্চয়ই মজা করছো, তাই না?
একটু না স্বামী। হাই গো আইজ তিথি পাইল না রে তিথি স্বামী বাদে মঙ্গল বারো রে।
আজও বিশু কালো বিশু, স্বপ্নে মঙ্গলবার, তো কি হয়েছে আমার বলো তো?
বলছি স্বামী,
ঠিক আছে বলো।
হাই গো এও না তিন দিন না গো স্বামী সকলে তো মারো।
কি <laughs> বেহুলা, তুমি আমার সাথে মজা করছো?
আমি মজা করছি না স্বামী।
আজও বিশু কালো বিশু, সামনে মঙ্গলবার, আজকে এই রাতে তুমি আমার হলে কি হবে? চলো না আজকেই চলে যাই।
তাহলে আপনি আমার কথা শুনবেন না?
না শুনবো না।
ঠিক আছে, আপনার সঙ্গে এক পালঙ্কে থাকতে পারি, আমার একটি শর্ত আছে।
তোমার একটি শর্ত?
হ্যাঁ, পাশা খেলবো।
কি এমন শর্ত আমাকে বলো? পাশা খেলবে?
হ্যাঁ,
আচ্ছা বেহুলা, এই পাশা কি সারা রাত অবধি খেলতে হবে নাকি?
সারা রাত নয়, আমি তিনটি চাল দেব।
তিনটি চাল
যদি আপনি আমাকে একটি চালে হারাতে পারেন তাহলে আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
পারি।
আর আপনি আমাকে কথা দিন, আপনি যদি হেরে যান তাহলে আমার সঙ্গে কিছুতেই এক পালঙ্কে থাকবেন না।
সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার সত্যি রাজি, আমি পাশাই খেলবো।
ঠিক আছে, ঠিক আছে।
চলো।
ওরে আনোরে পাশার গুটি।